জানুয়ারি মাসে দেশে ছয়শো একুশটি সড়ক দুর্ঘটনায় ছয়শো আট জন নিহত হয়েছেন, আর এতে কমপক্ষে এগারো হাজার জন আহত হয়েছেন। দুশো একাত্তরটি মোটরসাইকেল দুর্ঘটনায় নিহত হয়েছেন ছয়শো চৌষট্টি জন, যা মোট নিহতের তেতাল্লিশ দশমিক চার দুই শতাংশ। মোটরসাইকেল দুর্ঘটনার হার তেতাল্লিশ দশমিক ছয় তিন শতাংশ, যা সড়ক দুর্ঘটনার মধ্যে সবচেয়ে বড় অংশ। মঙ্গলবার রোড সেফটি ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক সাইদুর রহমানের পাঠানো মাসিক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধের জন্য সরকার, পুলিশ, সড়ক নিরাপত্তা সংস্থাগুলির আরও কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা জরুরি। জানুয়ারি মাসে ছয়শো একুশটি সড়ক দুর্ঘটনা ঘটেছে, যা সড়ক নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি গুরুতর সংকেত। এই দুর্ঘটনাগুলিতে ছয়শো আট জন নিহত হয়েছেন। এটি মানে প্রতি দুর্ঘটনায় গড়ে শূন্য দশমিক নয় আট জন মানুষ প্রাণ হারিয়েছেন। মোট দুশো একাত্তরটি মোটরসাইকেল দুর্ঘটনা ঘটেছে, যা দুর্ঘটনার তেতাল্লিশ দশমিক ছয় তিন শতাংশ। এর মধ্যে দুশো চৌষট্টি জন নিহত হয়েছেন, যা মোট নিহতের তেতাল্লিশ দশমিক চার দুই শতাংশ। এই তথ্যটি মোটরসাইকেল দুর্ঘটনার ঝুঁকির এই তথ্যটি মোটরসাইকেল দুর্ঘটনা উচ্চ ঝুঁকির কথা প্রকাশ করে। সড়ক দুর্ঘটনায় এগারো হাজার জন আহত হয়েছেন, যাদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর হতে পারে। এ ধরনের পরিসংখ্যান সড়ক নিরাপত্তা ব্যবস্থার উন্নতির জন্য উদ্বেগের বিষয়, বিশেষত মোটরসাইকেল দুর্ঘটনার হার এবং এর ফলে নিহতের সংখ্যা অনেক বেশি, যা সড়ক নিরাপত্তা বিষয়ে আরও কঠোর পদক্ষেপ নেয়ার প্রয়োজনীয়তার প্রমাণ করে।